একসময় তুরস্ক আর ইসরায়েল ছিল ঘনিষ্ঠ সহযোগী। বাণিজ্য, সামরিক সমঝোতা, কূটনৈতিক সম্পর্ক, সবকিছুতেই দুই দেশ হাত ধরাধরি করে চলত। কিন্তু সময়ের সঙ্গে সেই সম্পর্ক ভেঙে গেছে, আর এখন দুই দেশের অবস্থান পুরোপুরি বদলে গেছে। এর স্পষ্ট উদাহরণ মিলল সাম্প্রতিক এক ঘটনায়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ কয়েকজন শীর্ষ সামরিক ও সরকারি কর্মকর্তার বিরুদ্ধে তুরস্ক আনুষ্ঠানিকভাবে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এমন ঘোষণা হাওয়ায় মিলিয়ে যায় না। মুহূর্তেই মধ্যপ্রাচ্যের পরিবেশ গরম হয়ে ওঠে আর খবরটি বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে যায়। অনেকেই এই ঘটনার আগাম সংকেত পেয়েছিলেন, কারণ তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বারবার সতর্ক করছিলেন যে গাজায় যুদ্ধবিরতির নিয়ম ভাঙা হলে বা ত্রাণ পাঠাতে বাধা দেওয়া হলে তুরস্ক নীরব থাকবে না। এবার তিনি সেই সতর্কতাকে বাস্তব রূপ দিলেন। তিনি ঘোষণা করেন, গাজায় পাঠানো প্রতিটি কার্গোবাহী বিমানের সঙ্গে থাকবে তুরস্কের নিজস্ব তৈরি আধুনিক ফাইটার জেট টাইকান। আর শুধু জেট নয়, আরও বড় পদক্ষেপ হিসেবে শোনা যাচ্ছে, তুরস্ক গাজার আন্তর্জাতিক আকাশসীমায় পাঠাবে তাদের ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ড্রোন কিজিলেলমা। এই ড্রোনকে হালকাভাবে নেওয়া যায় না। যুদ্ধবিমানের মতো আকার, কিন্তু পাইলট নেই, কেবল এআই আর রিমোট কন্ট্রোলে চালিত। ঘণ্টায় 1000 কিলোমিটার গতিতে উড়তে পারে, 45,000 ফুট উঁচুতে নজরদারি চালায়, আর একসঙ্গে 1500 কেজি অস্ত্র বহন করতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর হল এর রাডার জ্যামিং ক্ষমতা। ড্রোন, বিমান, স্যাটেলাইটের সিগন্যাল অকার্যকর করে দিতে পারে, এমনকি আসা মিসাইলকে ভুল পথে পাঠাতে পারে। এ ধরনের প্রযুক্তি বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশ ছাড়া আর কারো কাছে নেই। তুরস্ক সত্যিই যদি কিজিলেলমা গাজার আকাশে পাঠায়, তাহলে ইসরায়েলকে অনেক বেশি সতর্ক হতে হবে। নেতানিয়াহু দাবি করছেন, এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে এবং অঞ্চলকে আরও অস্থিতিশীল করে তুলবে। কিন্তু এরদোয়ান নিজের অবস্থান থেকে এক চুলও সরে যাচ্ছেন না। তার ভাষায়, তুরস্ক মানবতার পাশে দাঁড়িয়েছে আর তাদের প্রতিটি পদক্ষেপ শান্তিপূর্ণ হলেও দৃঢ়। ইতোমধ্যে তুরস্ক সীমান্ত এলাকায় নতুন সামরিক ঘাঁটি তৈরি করেছে। সেখানে মোতায়েন রাখা হয়েছে ব্লক 3 প্রতিরক্ষা ব্যবস্থা, যা কয়েক সেকেন্ডের মধ্যেই আকাশে আসা ড্রোন বা মিসাইল ধ্বংস করতে পারে বলে দাবি করা হয়। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তুলনামূলকভাবে নরম প্রতিক্রিয়া দেখিয়েছে। তারা বলছে, তুরস্ক তাদের নিরাপত্তা বজায় রাখছে, তবে কড়া ভাষায় কিছু বলেনি। সবকিছুর মাঝেই সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটা হল, তুরস্ক এখন আন্তর্জাতিক রাজনৈতিক মঞ্চে নতুন ভূমিকা নিতে চায়। তারা দেখাতে চাইছে যে তুরস্ক আর শুধুই আঞ্চলিক শক্তি নয়, বরং প্রযুক্তি, প্রতিরক্ষা ও মানবিক সিদ্ধান্তের সমন্বয়ে তারা বিশ্বজুড়ে নিজেদের প্রভাব বিস্তার করতে প্রস্তুত। তুরস্কের পদক্ষেপ কেউ সমর্থন করছে, কেউ কঠোরভাবে সমালোচনা করছে, কিন্তু কেউই অস্বীকার করতে পারছে না যে তুরস্ক এখন মধ্যপ্রাচ্যের খেলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের একজন। এখন পুরো বিশ্বের নজর একটাই প্রশ্নে আটকে আছে, এই উত্তেজনা কোন দিকে এগোবে?